আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দের যুদ্ধ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন, যদি আমি সেই যুদ্ধ পেয়ে যাই তাহলে আমি আমার জানমাল সবকিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদাত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। এই বর্ণনাটির সনদ জয়ীফ বা দুর্বল। সিহা সিত্তার অন্তর্ভুক্ত সুনান নাসাইতে বর্ণিত এই দুটি হাদিসই মূলত মুসনাদ আহমদ, মুস্তাদরাক হাকিম, হিলিয়াতুল আউলিয়া এবং নোয়াইম বিন হাম্মাদ সংগঠিত কিতাবুল আল ফিতান সহ আরও কিছু গ্রন্থে উল্লেখ করা হয়েছে। অবশ্য কিছু কিছু গ্রন্থে শব্দ এবং বাক্যের তারতম্য রয়েছে। যেমন নোয়াইম বিন হাম্মাদের আল ফিতানের একটা বর্ণনা রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দের যুদ্ধ প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দের সাথে যুদ্ধ করবে, আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দের রাষ্ট্রপ্রধানদের শিকল বা বেড়ি দিয়ে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়ামকে সিরিয়ায় পেয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, আমি যদি সেই যুদ্ধে অংশগ্রহণের সুযোগ পাই তাহলে আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দেব এবং এতে অংশগ্রহণ করব। এরপরে যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যে কিনা শামে গিয়ে ঈসা ইবনে মারিয়ামের সাথে মিলিত হবে। হে আল্লাহর রাসূল, আমার খুব ইচ্ছে হয় আমি ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সেই যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। সনদসূত্রে এই বর্ণনাটি জয়ীফ বা দুর্বল। নোয়াইম বিন হাম্মাদ কৃত আল ফিতানের আরো একটা বর্ণনা আরতাত রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তাম্বুল ও রোম বিজয় হবে, তার সময় দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তার যুগে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বেই হিন্দের যুদ্ধ সংঘটিত হবে। তিনি হবেন হাশিমি বংশের লোক। গাজওয়াতুল হিন্দ বলতে ওই যুদ্ধ উদ্দেশ্যে যে ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এটি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নয়, বরং একজন তাবেঈর বর্ণনা। এটা সনদ জয়ীফ বা দুর্বল। হাদিসগুলোর সম্মিলিত মান। গাজওয়াতুল হিন্দ সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে শুধুমাত্র সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত হাদিস।